স্বাদের আবার বাঙাল ঘটি কি? যে খাবারে আত্মার তৃপ্তি হয়, পেট আর মন ভরে যায়, সেটাই উপাদেয়। শুটকি মাছ বাটা। অনেকেই হয়তো নাক সিটকোবেন, বাট হলফ করে বলতে পারি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। প্রথমেই মাছগুলো ভালো করে গরম জলে ধুয়ে পরিষ্কার করে প্রেসারে সিদ্ধ করতে হবে। এরপর মিক্সিতে সেদ্ধ মাছ, কাঁচা লঙ্কা ও অনেকটা রসুন একসাথে পিষে নিতে হবে। এখানে বলে রাখি, কেউ ইচ্ছে করলে মাছের কাঁটাগুলো বেছে নিতে পারেন, আবার আমার মতো ডিরেক্ট কাঁটা সমেতই পিষে নিতে পারেন। অন্যদিকে একটা বাটিতে লঙ্কার গুঁড়ো, হলুদ ও নুন, একটু সর্ষের তেল ও জল দিয়ে গুলে রাখতে হবে। এরপর কড়াইয়ে অনেকটা সর্ষের তেল গরম করে তাতে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ, অল্প হলুদ ও নুন দিয়ে ভেজে তুলে রাখতে হবে। নুন একসাথে না দেওয়াই ভালো, কারণ মাছগুলো নুন দিয়ে শোকানোর জন্য নোনতা হয়। এরপর ওই তেলেই গুলে রাখা মশলাটা দিয়ে কষাতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে আসলে সিদ্ধ করা মাছগুলো দিয়ে আবার কষিয়ে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে মিশিয়ে রান্নাটা কমপ্লিট করতে হবে। ব্যাস, রেডি শুটকি বাটা। গরম ভাতের সাথে এই বাটার স্বাদ অতুলনীয়। এই স্বাদের কোনো ভাগ হয় না। আমি করলেও এই রান্নাটা মনে হয় মাই বেশি ভালো করে।